গাইস, আজকে হচ্ছে যাই আশিনগর আসলাম। আশিনগরের ভিতরের পার্ক কি কেমন আজকে দেখার জন্য যাই, চলি আজকে দেখি আসি আশিনগরটা ভিতরে কেমন। ওয়াও, আশিনগরের সেরকম ভাই ফেস তো। আজকে প্রথম আশিনগর ঢুকতেছি, আশিনগরে কি কি আছে এগুলো দেখার জন্য। তো আমরা আশিনগরে না আসলে বুঝতে পারতাম না আশিনগরের ভিতরটা এত সুন্দর, এত সুন্দর আশিনগর, এত সুন্দর একটা ডিজাইন ভিতরে থাকবে আমি জীবনে কল্পনা করি নাই। তো এই ভিতরে মনে হয় রেস্টুরেন্ট আছে, দুপুরে লাঞ্চের জন্য রেস্টুরেন্ট। তো এখানে যাব আজকে, ভিতরের দিকে যাব, রেস্টুরেন্টের ভিতরের দিকে খাবারের আইটেম কি কি আছে এটা দেখার জন্য। আমার কাছে দেখতে খুব ভালো লাগতেছে, দেখতে খুবই ভালো লাগতেছে। হ্যাঁ গেলাম। আসলে পুরোটাই তাজমহলের মতন, মানে দেখতে এত ভালো লাগতেছে, নিজেকে মানে বলে বোঝাতে পারবো না। ভিতরটা পাশে দিয়ে আবার রেল রাস্তাও আছে মনে হয়, পাশে দিয়ে মনে হচ্ছে রেল রাস্তা আছে। এটা কি ভাই? ও ভাই, আমি যত যাইতেছি তত ভালো লাগতেছে, বুঝতেছি না এটা কোন জায়গায় আসলাম।
মানে আমি নিজেকে নিজে বুঝাই বুঝতে পারতেছি না আমি কোন জায়গায় আসলাম আর কিসের ভিতরে আমি প্রবেশ করলাম, মানে নিজেকে খুঁজে পাইতেছি না ভাই। এত সুন্দর একটা ফেস, আগে জানলে তো আগে চলে আসতাম রে ভাই। ভাই রে ভাই, ভিতরে আরো কি আছে দেখি আসি। এত বড়, মানে এখানে জায়গাটা এত বড়, ঘুরতে আসলে বুঝতে পারবেন। এটা কি তরমুজ? আচ্ছা, বসার জন্য জায়গা। ভাই এটা কি? ও ভাই রে, রাতের বেলা আসলে তো ভাই ভয়ে একবারে হাঁটু কাঁপবে। মসজিদ, এখানে নামাজ পড়ে। আশিনগরের ভিতরে নামাজ পড়ার জন্য সুন্দর একটা জায়গা আছে। দেখি ভিতরে আরো কি আছে। আচ্ছা, এখানে বাঁশগুলো তো অনেক সুন্দর লাগতেছে। এই যে বাঁশ বাগান, পাশে আবার ফিশারি রাখছে। এটা ফিশারি, এখানে মনে হয় চারিদিকে ঝর্ণা হয়। ওইটা কি হাতি? আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। আমার কাছে খুব ভালো লাগছে জায়গাটা। আবার একবার দেখে আসি, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমার মন চাইতেছে আজকে দিন এখানে থেকে যাই, কিন্তু থাকা তো যাবে না, চলে যেতে হবে। একটু যা কদ্দূর ঘোরাঘুরি করে দেখতে পারি, এতে মনকে সান্ত্বনা দিতে হবে। আমি আবার বাইরে যেতেছি। এটা হলো হোটেল, হোটেল বুক করার জন্য আসছি পরশু দিনের জন্য। হোটেলের সামনে আবার বসার জন্য সুন্দর একটা ফেস, বাচ্চারা খেলাধুলা করার জন্য। এটা আশিনগরের গেট।
ও ভাই, আরো সুন্দর সুন্দর। আজকের জন্য এখানে আশিনগর ঘোরাঘুরি শেষ করলাম। গাড়ি নিয়ে আসছি আশিনগরের ভিতরটা কেমন দেখার জন্য।